Hello check, hello hello hello. Om তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মদিনায়।
আচ্ছা,
অখণ্ড মণ্ডলাকার,
চালু হয়ে গেল, চালু হয়ে গেল।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে। হে পিতা স্বর্গ পিতা ধর্ম, হে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি পিতিমা পিয়ন্তে সর্বদেবতায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে। প্রণাম হই দ্বিজবর, প্রণাম হই দ্বিজবর রূপে পীতাম্বরাভিভক্তা বিরাজেন ভূতলে। আরাধিলে দ্বিজবরে কিনা হয় দ্বিজবরে ধর্ম অর্থ কাম মোক্ষ ফল। যেখানে হয় দ্বিজ বিশ্রাম, যেখানে হয় দ্বিজ বিশ্রাম সেইখানে হয় স্বর্গধাম। ভাবিলে জীবনে এসে পায় হরি লঞ্চার জ্ঞানে হরি সেই তো গৃহ পরি হরি হরি দেখিতে কত জোড়া বৃন্দাবন যায়।
আচ্ছা আচ্ছা,
শিব মুখে সর্বদা বাণী,
সাবাস সাবাস।
শিব মুখে সর্বদা বাণী, সদা শোনেন সর্বাণী শততীর্থ ব্রাহ্মণ চরণে।
কারণে
এই কর্মভূমি পৃথিবীতে দ্বিজ হইয়াছেন দ্বিজিয়াতে সর্বধর্ম যায় বিফলে দ্বিজ।
আচ্ছা,
যেমন ধর্ম বিফল বিনা সত্য,
চলো চলো চলো।
ধর্ম বিফল বিনা সত্য, ঔষধ বিফল বিনা পত্র, গৃহ বিফল অতিথি নাই যার, নয়ন বিফল দৃষ্টি পানে দৃষ্ট বিফল ইষ্ট পানে দৃষ্টি নাই ভবে দুজন।
আচ্ছা
আমার এ পর্যন্ত প্রণামী সরা,
আচ্ছা,
এ পর্যন্ত প্রণামী সরা অল্পে গেল, ইতি করা গোল করবেন না আপনারা। আপনাদের জানাই আজকে আমার বিপক্ষে আছেন একজন সরকার, তার কাছে আমার সারা রাত্রি দরকার।
জানাই। আচ্ছা
কি মা, গান শেষ সকালবেলা চলে যাব কমিটির কাছ থেকে, মায়া দেবীর কাছ থেকে টাকা গনে নেব, বাড়িতে চলে যাব। আর কোনো ওই সরকারের সাথে আমার দরকার থাকবে কি বাবা? থাকবে?
অবসর।
আজকে আমার বিপক্ষে আছেন একজন সরকার, তার কাছে আমার একটু দরকার। আপনাদের জানাই, বায়ান তুমি তালে মানে বাজাও ডোল শোনাও তোমার মধুর বল হয় না যেন গন্ডগোল, ছোট্ট করে একটি রাগ গেয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
মাগো, যে কোনো কাজ শুরু করতে গেলে সর্বপ্রথম সেই সৃষ্টিকর্তা দয়ালের নাম অনুসরণ করে, তার নাম স্মরণ করে যে কোনো কাজ শুরু করতে হয়, তাই না? যারা আমরা মুমিন মুসলমান আছি তারা কি করি? সর্বপ্রথম যে কোনো কাজের শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আরম্ভ করি, কি বাবা, তাই না? পাশাপাশি যারা সনাতন ধর্মের তারা কি করি? যে কোনো কাজের শুরুতে সর্বপ্রথম সেই শ্রী বিষ্ণুর নাম স্মরণ করে আমরা শুরু করি, তাই তো? তাই আমি আমার দয়ালের নাম স্মরণ করে আজকের কবি পালা গান আরম্ভ করতে যাচ্ছি। আমার কথায় সুর ছন্দে যদি ভুল হয়ে থাকে, নিজের সন্তান হিসেবে, কারো ছোট ভাই হিসেবে, ভাস্তে হিসাবে বা বড় ভাই হিসাবে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা বিষয় আপনাদেরকে জানাতে অবশ্যই হবে, সেটা হচ্ছে একটা জিনিস যে কোনো জায়গায় একটা জিনিস উপভোগ করতে গেলে, উপস্থাপন করতে গেলে কিছু নিয়ম নীতি বা পরিবেশ দরকার হয়, কি বা হয় না? যেমন আজকের এখানে কবি গান, এর পরিবেশটা হচ্ছে কি, যেমন কমিটি দাদারা সুন্দরভাবে আসর করেছে, মাঝখানে চতুর্দিকে দর্শক থাকবে, তাই না? দর্শক কিন্তু আমার চতুর্দিকে আছে ঠিকই, কিন্তু আমার আশেপাশে নাই। দেখেন অনেক দর্শক। এজন্য আমি আপনাদেরকে জোর হাত করে অনুরোধ করছি, আপনারা এই যে এইদিকে ফাঁকা জায়গা আছে, মা বোনদের জায়গায় মা বোনেরা বসবে, বাবাদের জায়গায় বাবারা বসবে। আমার কথা বোঝা যায়? কি হলো, আপনারা মনে হয় বুঝেন নাই।